হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয় আবার চলে এলাম একটা ফেস ভিডিও নিয়ে। তোমরা কিছুদিন ধরেই দেখছো যে অনেক বন্ধুরা অনেক রকম কমেন্ট করছে। তো তার মধ্যে একটা বন্ধু কমেন্ট করেছিল যে দাদা ব্রাশের কাজ নিয়ে কিছু আমাদের জানাও, ব্রাশের কাজ কীরকম হয় সেই ধরনের ইনফরমেশান দাও যাতে আমাদের নলেজে আসে। তো আজকে শুধু ব্রাশ বলে নয়, ব্রাশ, গোল্ড, সিলভার তিন ধরনের তোমাদের ইনফরমেশান দেবো। এর আগেও আমি ভিডিও দিয়েছি, জানি না কতজন দেখেছে। তো তোমাদের প্রত্যেকে বলবো তোমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করো। আর আমি আজকে সেই বন্ধুটা কমেন্ট নিয়ে আমি একটা ছোট ভিডিও করছি যাতে তোমাদের যারা যারা মানে যারা যারা দেখোনি বা যাদের জানতে ইন্টারেস্ট ব্রাশ কাজ কীভাবে হয়, কীরকম করা দরকার, গোল্ডে সিলভারে এরকম যে প্রত্যেকটা মেডেলে আলাদা আলাদা ব্যাপার আছে, সেই জিনিসটা নিয়ে তোমাদের আজকে এক্সপ্লেন করবো বা তোমাদের কিছু ইনফরমেশান দেবো, ঠিক আছে? তো তোমাদের প্রত্যেককে বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, দেখে সেইভাবে মাথায় নেওয়ার চেষ্টা করো। আর বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করার চেষ্টা করো। বন্ধুদের শেয়ার করতে ভুলবে না, বারবার বলছি তোমাদের। অনেক বন্ধুদের এই একই কথা বলি বলে খারাপ লাগে, তো কার খারাপ লাগলো কার ভালো লাগলো আমার তাতে কোনো যায় আসে না। তো আমার বলার কর্তব্য এটাই যে তোমরা যদি আমার মারফতে যদি তোমাদের একটু অন্তত হেল্প হয়ে থাকে, বিন্দুমাত্র হেল্প হয়ে থাকে, তাহলে জানবে তোমাদের জন্য কিন্তু কারো হেল্প হচ্ছে, সেই কারণে বলা। আর আমি যে ধরনের ভিডিও দেখাই বা আমি যে ধরনের ইনফরমেশান দিয়ে থাকি, আশা করি কেউ দেবে না ইউটিউব চ্যানেলে, কেউ তুলে ধরবে না, কারণ সত্যিটা কেউ তুলে ধরার চেষ্টা করে না। বাদ বাকি তো তোমরা অনেক কিছুই জানো, অনেক কিছুই যারা জানো না তাদের জানাবার জন্যই কিন্তু আমার চ্যানেল বা আমার ভিডিও, ঠিক আছে? সেই কারণে বারবার বলা, বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি মানে এত বেশি শেয়ার করো যা যাতে সবাই সত্যটা জানতে পারে বা সবাই আমার ইনফরমেশান জানতে পারে, ঠিক আছে? তো চলো ভিডিও শুরু করবার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার channel new student new viewer, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। আবারও বললাম, দেখো বন্ধুরা, সবথেকে মেন ব্যাপার হচ্ছে যে আমরা যে ক্যাড ডিজাইনের কাজ শিখছি, ঠিক আছে, আমরা যে ক্যাড ডিজাইনের কাজ শিখছি তার জন্য কিন্তু আমাদের যেই মানে সেটা যেখানে হোক, কোনো ফ্যাক্টরি হোক বা কোনো ইনস্টিটিউটে হোক, আমাদের কিন্তু সেই ট্রেনিংটা দেওয়া দরকার যে গোল্ডের কাজ, ব্রাশের কাজ আর সিলভারের কাজ কীরকম হওয়া দরকার। আমাদের কাজ কিন্তু কাজই হয়, প্রত্যেকটা কাজ সমান। এই নয় যে গোল্ডের কাজ বলে ভালোভাবে হবে, সিলভারের কাজ বলে মিডিয়াম হবে, ব্রাশের কাজ বলে একদম লো হবে, এরকম কোনো ব্যাপার নয়। কাজের নেচার সবসময় যে যেরকমভাবেই কাজ শেখো না কেন, মানে চেষ্টা করবে ভালোটা শেখার জন্য, সবথেকে বেস্টটা শেখার জন্য, ঠিক আছে?
ভালোভাবে কাজ শিখলে কি হবে, কোনো কাজে প্রবলেম হবে না। প্রথম প্রথম কথা হচ্ছে কোনো কাজে প্রবলেম হবে না। সবথেকে ভালো কাজ শেখার চেষ্টা করবে, কারণ কাজ অনেক সবাই শেখে কিন্তু কাজের মতন শেখে না, ঠিক আছে। আর থিকনেসের ব্যাপারে ব্যাপার হয়ে গেছে যে অনেক সবাই কি হয়, ব্রাশে কাজ হলে একটু মোটা থিকনেস দেয়, গোল্ডের কাজ হলে অনেকটাই কম দেয়, আর সিলভারে হলে সিলভার আর ব্রাশ মোটামুটি হালকা আঠেরো বিশে চলে যায়। কিন্তু ব্যাপার হয়ে গেছে যে আমরা যে ক্যাড ডিজাইনের কাজ শিখছি, যেখানে যেরকম ট্রেনিং নিচ্ছি সেখানে সেরাখা সেখানকার মতন শিখছি, সেটা কিন্তু মেন জিনিস নয়। মেন জিনিস এটা হচ্ছে যে যেখানে আমরা গিয়ে জব করব সেখানকার কীরকম কী রিকোয়ারমেন্ট আছে। আমি আমি তোমাদের সাপোজ বোঝাচ্ছি, আমি ধরো একজন ক্যাড ডিজাইনার, আমি কাজ শিখেছি একটা ইনস্টিটিউটে, ঠিক আছে, সেখানকার টিচার আমাকে যেরকম শিখিয়েছে আমি শিখেছি, যেরকম যা দরকার সেরকম তো শিখেছি। কিন্তু এই নয় যে সেই টিচারের মতন আমাকে সব জায়গায় গিয়ে কাজ করতে হবে বা সেই ধরনের গোল্ডে হোক সিলভারে হোক ব্রাশে হোক সেই থিকনেসে কাজ করতে হবে, এরকম কোনো এরকম বলে কোনো ব্যাপার নেই। আমরা ধরো যেই কোম্পানিতে কাজ করব সেখানে যে থিকনেসে কাজ চলছে, একটা ফ্যাক্টরিতে প্রত্যেকটা ফ্যাক্টরিতে প্রত্যেকটা ফ্যাক্টরির নিয়ম চলে, গোল্ডের ফ্যাক্টরিতে গোল্ডের মতো নিয়ম চলে, প্রত্যেকটা আলাদা আলাদা ব্যাপার আছে। যেমন গোল্ডের কাজ পয়েন্ট সিক্স পয়েন্ট সিক্সে পয়েন্ট সিক্স পয়েন্ট যে পয়েন্ট সিক্সের যে ব্যাপারটা আছে, পয়েন্ট সিক্সের থিকনেসে কাজ হয় প্লেট পঙে। আর যদি স্কুপিং করা হয় তাহলে সেটা পয়েন্ট এইটও হয়ে যেতে পারে। পয়েন্ট এইটে পিসের দল দিয়ে স্কুপিং, পিছনে স্কুপিং যেটা ছেলাই যেটা করা হয় সেই থিকনেসে কাজ করা হয়ে যেতে পারে। কিন্তু আর যদি এটা ব্রাশে কাজ হয়, অনেক জায়গায় এক এম এম থিকনেসে কাজ করছে, ব্রাশে কাজে এক এম এম থিকনেসে কাজ করছে, এটা সিলভারের কাজেও তুমি পয়েন্ট এইটেও কাজ করতে পারবে, ঠিক আছে, সিলভারের কাজে পয়েন্ট এইটও কাজ করতে পারবে। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে যে আমা আমরা যে কাজ শিখছি আমাদের ইচ্ছা মতন কোনো জায়গায় কাজ করলে হবে না। বারবার বলছি তোমাদের, আমরা যেখানেই কাজ শিখি না কেন, যেখানেই যেই স্যার ট্রেনিং দিই না কেন, কারোর ইচ্ছা মতন কিছু হবে না। আমরা যেই কোম্পানিতে জব করব সেখানকার রুলস অনুযায়ী আমাদের সব কিছু থিকনেস সব কিছু মেজারমেন্ট করে কাজ করতে হবে, বারবার বলছি তোমাদের, ঠিক আছে। আর ব্রাশের কাজটা ব্যাপার হচ্ছে, সেই বন্ধুর কমেন্টে মেন ব্যাপারটা বলি। ব্রাশের কাজের ব্যাপার হচ্ছে যে আমরা যে ব্রাশের কাজে একটা থিকনেস দিই, একদম মোটা দিয়ে দিলে হবে না, একদম পাতলা দিয়ে দিলে হবে না, মোটামুটি একটা থিকনেসে রাখতে হবে। আমি মনে করি পিসের দল এক এম এম ঠিক আছে ব্রাশে, কারণ ব্রাশের কাজে ওয়েটের ব্যাপার আছে। কারণ ব্রাশের যে কাজ হয় ওয়েট হিসেবে যারা ম্যানুফ্যাকচারিং করে ওয়েট হিসেবে কাজে মজুরি পায়, সেই কারণে একদম বেশি হয়ে গেলেও চলবে না। কারণ এখন যত দিন যাচ্ছে ফ্যান্সি যুগ চলে আসছে, ফ্যান্সি কাজ সবসময় চলে, সবসময় ডিমান্ড আছে। কিন্তু ব্যাপার হয়ে গেছে সবাই তো সমান নয়, কেউ চায় যে আমার একটু ওয়েট বেশি হয়ে গেলে আমার ইনকাম বেশি হবে। ব্রাশের কাজে ফ্যাক্টরির কথা বলছি বা ব্রাশের কাজের ম্যানুফ্যাকচারিংয়ের কথা বলছি। অনেক cad ডিজাইনার আছে ব্রাশের কাজ হলে কি হয়, মোটা মোটা থিকনেস করে দেয়, সেখানে যেই কাজটা চল্লিশ গ্রাম হওয়ার দরকার সাপোজ বলছি, সেটা হয়ে গেছে পঞ্চাশ গ্রাম, দশ গ্রাম বেশি, ঠিক আছে। এরকম ধরনের অনেক সমস্যা আছে। তো তোমাদের আগে জানতে হবে যে সেই ফ্যাক্টরি কীরকম থিকনেসের সব কিছু কাজ চলে, সেটা পাথরের মেজারমেন্ট হোক, পাথরের সাইজ হোক, পিসের দল হোক, বা যে কোনো যে কোনো দিক দিয়ে তোমাদের কিন্তু সেই ফ্যাক্টরির একটা যদি সেখানকার নিয়ম থাকে তাহলে তোমাদের কিন্তু ওই নিয়ম অনুযায়ী তোমাদের কাজ করতে হবে। বারবার বলছি, গোল্ডেরও সেম, ব্রাসেরও সেম। আবার এক একটা ফ্যাক্টরি আছে কি হয়, সেখানে যদি নতুন কোনো কোম্পানি হয়ে থাকে, তাদের কোনো ক্যাডের সম্বন্ধে কোনো আইডিয়া যদি না হয়ে থাকে, তাহলে কিন্তু তোমাদের সেই জিনিসটা ব্যবহার করতে হবে যেটা তুমি জেনে থাকবে, যেটা ঠিক দেওয়া দরকার সেটা তোমাদের দিতে হবে। এই নয় যে তা সেখানে তারা জানে না বলে তুমি গোল্ডের কাজে বেশি বেশি ওয়েট দিয়ে থাকবে, বেশি বেশি থিকনেস দিয়ে থাকবে, তাহলে কিন্তু ওখানে কোম্পানি লস খেয়ে যেতে পারে বা কোম্পানি প্রবলেম হতে পারে, ঠিক আছে। ব্রাশ কাজ, গোল্ডের কাজ আর সিলভারের কাজের মধ্যে অনেকটাই তফাৎ থেকে থাকে। কিন্তু ব্যাপার হয়ে গেছে আমাদের কোম্পানির রিকমেন্ডে আমাদের কাজ করে যেতে হবে। কোম্পানি যেরকম চাইবে, যেরকম যেখানে যেরকম চাইবে সেখানে সেরকম থিকনেস দিয়ে বলো, মেজারমেন্ট দিয়ে আমাদের কাজ করতে হবে। পাথরের সাইজ দিয়েও কাজ করতে হবে। অনেক সবাই পাথরের সাইজ জানে না, অনেক সবাই থিকনেসের ব্যাপারে জানে না। আমি আর থিকনেসের ব্যাপারে কিন্তু আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, যে এই ক্যালিবার নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, দেখার চেষ্টা করবে। এক এম এম এর ভেতরে কিন্তু পয়েন্ট দিয়ে অনেকগুলো নাম্বার হয়, point one, point two, point three দিয়ে অনেক কিন্তু থিকনেস হয়ে থাকে। তো এই আমাদের যে ক্যালিবারের যে ক্যাডে কাজ করার জন্য যে যন্ত্রটা থাকা দরকার সেটা হলো ক্যালিবার। সেই যন্ত্রটা অবশ্যই তোমাদের রাখতে হবে। তোমরা সেটা নিয়ে একটু কালচার করার চেষ্টা করবে যে এক এম এমের ভেতরে কিন্তু আমাদের অনেকগুলো মাপ হয়, সেই মাপে গোল্ডের কাজে অনেক কাজে লাগে। যারা গোল্ডের কাজ করো তারা এই point one, point two, point three, point four, point five, point six করে এক এম এম পর্যন্ত যে থিকনেসটা ব্যাপার আছে সেইটা তোমরা একটু নলেজ নেওয়ার চেষ্টা করো, তাহলে তোমরা বুঝতে পারবে। বা যারা জানতে পারো, মানে যাদের নলেজ নেই বা যারা জানো না তাদের সম্বন্ধে, তাদের কিন্তু এটা ভালো নলেজ এসে যাবে, ঠিক আছে।
আর এক এম এম দুই এম তো তোমরা ইজি, একটা দাগ একটা থেকে একটা দাগ এক এম এম, একটা থেকে দুটো দাগ দুই এম এম, এরম করে এম এম এ সেখানে মেনশন করাই আছে। কিন্তু একটা দাগের ভেতরে কিন্তু পয়েন্ট চলে আসে। তো সেই পয়েন্টের ব্যাপারগুলো তোমাদের একটু বুঝে নেওয়ার ব্যাপার আছে। যারা জানো না একটু ওই মেশ যন্ত্রটা নিয়ে একটু প্র্যাকটিস করার চেষ্টা করো, তাহলে তোমরা থিকনেসের ব্যাপারে অনেকটা তোমাদের নলেজ এসে যাবে, বারবার বলছি। কারণ আমি যে ধরনের তোমাদের তথ্য দিয়ে থাকি, যে ধরনের ইনফরমেশান দিয়ে থাকি, আশা করি কেউ দেবে না, কেউ বলবে না। ইউটিউব চ্যানেলে তোমরা খুঁজে ফেললেও পাবে না, ঠিক আছে? সেই কারণে বারবার বলা, তোমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করো। আর যেটা বন্ধুর কমেন্ট কমেন্ট ছিল, বন্ধুদের অনেকেরই কমেন্ট ছিল, কিন্তু আমার এই ধরনের কিছু মানে মিলজুল ভিডিও দেওয়া আছে, সেটা তোমাদের দিয়ে আছি, মানে ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়ে দিয়েছি। তো সবার সবাই তো সমান না, সবাই হয়তো পায় না বা দেখতে অসুবিধা হয়। তো তোমাদের প্রত্যেককে বলবো চ্যানেলে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, একটু দেখে নেওয়ার চেষ্টা করো যারা নতুন আছো। সব ধরনের ইনফরমেশন চলছে, যেই ধরনের আমি ভিডিও দিয়ে থাকি আশা করি কারো প্রবলেম হবে না, একটু অন্তত হেল্প হবে কাজ শেখার ক্ষেত্রে বা কোনো কিছু জানার ক্ষেত্রে বা কোনো কিছু ভালো ভালো খারাপ তো সবসময় নিয়েই আছে। তো আমাদের ক্যাডের ব্যাপারেও কিন্তু অনেক কিছু ভালো খারাপ নিয়ে আছে। তো আমার প্রেশার অনেক অলরেডি বেড়ে গেছে, কারণ আমি ইনস্টিটিউট ওপেনিং করে ফেলেছি, অনেক দিন হয়ে গেল। তো ইনস্টিটিউটের চাপে আছি, প্লাস নিজের ডিজাইনের চাপে আছি, সব রকম নিয়ে আমি অনেক চাপের মধ্যেই আছি। তো অনেক বন্ধুদের কমেন্ট আছে যে দাদা তোমার ইনস্টিটিউট কোথায়? তো আমার ইনস্টিটিউট যারা যারা জানতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেওয়ার চেষ্টা করো, আমি সেখানে লিঙ্ক দিয়ে দেবো। আর যারা যারা আমার ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চায়, অ্যাডমিশন চালু আছে, তোমরা অ্যাডমিশান নিয়ে নিতে পারো। যদি মনে করো এই নয় যে হ্যাঁ আমার কাছে শিখতে পারে, এরকম কোনো ব্যাপার নয়। তো আমি তোমাদের এটুকু বলবো যে যেখানেই cad ডিজাইনার থাকুক না কেন, বেশিরভাগ জায়গাতেই ফ্রড চলছে, বারবার বলছি। তো এই ফ্রড cad Institute থেকে সাবধান, কারণ এই সত্য কথাটা কেউ তুলে ধরে না। প্রত্যেক জায়গায় cad Institute ছেয়ে আছে, সত্যিটা কেউ তুলে ধরার চেষ্টা করে না। সবাই যে যার আড়ালে আছে, যে যার মতনভাবে কাজ করে যাচ্ছে, যে যার মতনভাবে স্টুডেন্টদের ট্রেনিং দিয়ে যাচ্ছে, এগুলো তাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু আমি তোমাদের সত্যটা তুলে ধরছি, কারণ সত্যটা কেউ তুলে ধরে না। অনেক বন্ধুরা আছে সময় নষ্ট করছে, টাকা নষ্ট করছে, অথচ ঠিকঠাক মতন কাজ শিখতে পারছে না। অনেক জায়গায় কাজে গিয়ে প্রবলেম হচ্ছে, তারা আবার নতুন করে কাজ শিখছে, ওয়েস্ট বেঙ্গলে বদনাম হচ্ছে। এগুলো সম্পূর্ণ ভুল ধারণা তোমাদের। ঠিকঠাক মতন যদি কাজ শিখতে পারো, সব জায়গায় একই প্রবলেম হবে, একই সুবিধা হবে। এই নয় যে তোমরা ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখলে খারাপ হবে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে শিখলে তোমাদের বেটার হবে, এরকম কিচ্ছু ব্যাপার নয়। সব জায়গাতেই খারাপ আছে, সব জায়গাতেই ভালো আছে, এটা তোমাদের বলে দিচ্ছি বারবার, ঠিক আছে? অনেক বন্ধুরা কি করছে, ওয়েস্ট বেঙ্গলে না কাজ শিখে বাইরে কাজ শিখতে যাচ্ছে, তারপরে তারা বুঝতে পারছে হ্যাঁ কত ধানে কত চাল। কোনো জায়গায় ভালোভাবে কাজ শেখাবে না, কাজ শেখাবার জায়গা ভালো খারাপ মিশিয়ে আছে। বেশিরভাগটাই ফ্রড চলছে, বেশিরভাগটাই খারাপ মানে ছেয়ে আছে। বাইরে তো খারাপ আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও খারাপ আছে, কিন্তু কে খারাপভাবে শেখাচ্ছে, কে ভালোভাবে শেখাচ্ছে, একমাত্র যারা শিখছে, যেখানে শিখছে তারাই জানবে যে এটা আমি ফ্রড হয়েছি না আমি কাজ শিখেছি। এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটার মধ্যে সব রকমের তোমাদের এক্সপ্লেন বা সব কিছু ইনফরমেশন দিয়ে দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করার চেষ্টা করো। আবার নতুনত্ব কিছু ভিডিও নিয়ে আসবো। আজকে ভিডিও এখান পর্যন্ত বন্ধুরা, thank you, Joy Hind.